শুভ বিবাহ। লাল চেলি, বেনারসি, নতুন বাড়ি, ভালোবাসা, নাম ঠিকানা লেখা ডাকবাক্স আর এক বুক অপেক্ষা। চিঠি হাতে how how কান্না। এবারই নতুন বাবা মা উদ্বিগ্ন, কি হলো বৌমা, কোনো খারাপ খবর? না, এনভেলাপ খুলিনি তো। হাতের লেখায় জড়িয়ে বাবা মা। চোখ মুছে ভিজে চিঠি, মাঠ থেকে পাওয়া পাড়ার খবর, মামা মাসি কাকা ঠাকুমার খবর। এনভেলাপের একদম শেষটুকুনি বাবার বরাদ্দ। ভালো আছিস মা, কবে আসবি? সংসারে থিতু, এক সন্তানের জননী, খোকার যত্ন, পড়াশুনো, আর বাপের বাড়ি যাওয়াই হয় না। শ্বশুর শাশুড়ির যত্ন, অফিসের ভাত, সেই বিকেলে হাফ ছেড়ে ডাকবাক্স খোঁজা। মা গত হলেন, বাবা একা, উদাস। ভাইয়ের বিয়ের নিমন্ত্রণপত্র। খোকা যুবক, দূর রাজ্যে চাকরি, আবার ডাকবাক্সের সাথে আত্মীয়তা। ডাকপিয়ন খাকি পোশাক, মাসিমা সই করুন, মানি অর্ডার, কখনো বা চিঠি। ডাকবাক্স আজকাল আর ডাকে না। মুঠো ফোনে নাতিবাবু, বৌমা। ডাকবাক্সর বয়স বাড়ল, ওরও পেনশন চাই, হবে না?